আপনি কি জানেন আত্মহত্যা কারা বেশি করে? মোরগের মন্দির ভারতে কোথায় রয়েছে? কোন পাখি প্রতি সেকেন্ডে রং পরিবর্তন করতে পারে? বিষধর সাপের মুখে কতগুলি বিষদাঁত থাকে? ওষুধ খাওয়ার সাথে সাথেই কোন ফল খেলে মৃত্যুও হতে পারে? এইরকম আরও অজানা প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভারতের সবচেয়ে প্রাচীন ভাষা কোনটি? বাংলা, সংস্কৃত, হিন্দি, তামিল। সঠিক উত্তরটি হলো সংস্কৃত। কোন ফুলকে ফুলের রানী বলা হয়? চেরি, চন্দ্রমল্লিকা, গোলাপ, ডালিয়া। সঠিক উত্তরটি হলো গোলাপ। কোন ফুলকে ফুলের রাজা বলা হয়? জবা, পদ্ম, গন্ধরাজ, শালুক। সঠিক উত্তরটি হলো গন্ধরাজ। বিষধর সাপের মুখে কতগুলি বিষদাঁত থাকে? দুটি, চারটি, ছটি, আটটি। সঠিক উত্তরটি হলো দুটি। মোরগের মন্দির ভারতে কোথায় রয়েছে? উড়িষ্যা, মহারাষ্ট্র, পাঞ্জাব, ঝাড়খণ্ড। সঠিক উত্তরটি হলো উড়িষ্যা। ভগবান রামচন্দ্রের বোনের নাম কি ছিল? শ্যামা, শান্তা, উর্মিলা, অঞ্জলি। সঠিক উত্তরটি হলো শান্তা। কোন পাখি প্রতি সেকেন্ডে রং পরিবর্তন করতে পারে? কাকাতুয়া, হামিংবার্ড, ময়ূর, টিটনি। সঠিক উত্তরটি হলো হামিংবার্ড। পৃথিবীর সবচেয়ে গরম দেশ কোনটি? Saudi Arab, Libya, Sudan, Oman. সঠিক উত্তরটি হলো লিবিয়া। মোমবাতি কোন দেশের মানুষ প্রথম আবিষ্কার করেছিল? বাংলাদেশ, আমেরিকা, ভারত, চীন। সঠিক উত্তরটি হলো চীন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মন্দির আছে? গুজরাট, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু। সঠিক উত্তরটি হলো তামিলনাড়ু। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। ওষুধ খাওয়ার সাথে সাথে কোন ফল খেলে মৃত্যুও হতে পারে? কলা, আঙুর, আম, লিচু।
সঠিক উত্তরটি হলো আঙুর। আত্মহত্যা কারা বেশি করে? ছেলেরা, মেয়েরা? ছেলেরা আত্মহত্যা বেশি করে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি নিরামিষ খায়? ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান। সঠিক উত্তরটি হলো ভারত। কোন জীব একটানা ছ দিন শ্বাস না নিয়ে বেঁচে থাকতে পারে? সাপ, বিছে, টিকটিকি, পিঁপড়ে। এই প্রশ্নের সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।